সামনে তাওহীদের পতাকাবাহী মুসলমান ভাইয়েরা, আয়োজক বৃন্দ, পর্দার আড়ালের বোনেরা, সুপ্রিয় এলাকাবাসী, আবারও সশ্রদ্ধ সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুরুতেই আল্লাহ তাআলার দরবারে মস্তক অবনত চিত্তে শুকর গুজার করছি যে মহান আল্লাহ তাআলা আপনাকে আমাকে হাজারো মানুষের ভিতরে যিনি কবুল করেছেন, এই এলাকায় সাতপুকুরিয়া গ্রামে লোক সংখ্যা এত কম নয়, কথা বলুন ঠিক কিনা? এত কম নয়। আমি তো এলাকার মানুষ জানি, আমার তো মনে হয় প্যান্ডেলে যে আছে খুব সম্ভব দুই তিনটা পরিবার হলে যথেষ্ট, হুজুর ঠিক কিনা? সুতরাং আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করছেন তারা ঘোরাফেরা না করে কোরআনুল কারিমের মাহফিলে বসে পড়ুন। রহমত বরকত আপনারই হবে, কথা বলুন ঠিক কিনা? আমরা যারা কোরআনুল কারিমের মাহফিলে বসে গেছি, আমাদের প্রতি অবশ্যই আল্লাহ তাআলা রহমত এবং বরকত নাজিল করছেন, বলুন সুবহানাল্লাহ। আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেখানে কোরআনের আলোচনা হয় আর ওখানে একদল বান্দা চুপচাপ মনোযোগ সহকারে কোরআনুল কারীম শুনে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছি, তারা যতক্ষণ পর্যন্ত ওখানে কোরআনুল কারীম থেকে আলোচনাগুলো শুনবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওদের উপরে আমার রহমতের বারিধারা বর্ষণ করতে থাকি। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। সুতরাং উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছি, চলে আসুন কোরআনের ময়দানে, রহমত বরকত আপনারাই হবে ইনশাআল্লাহ। আবার আল্লাহ শুকরিয়া আদায় করছি, আমরা যারা বুঝতে পেরেছি বলি আলহামদুলিল্লাহ। রসুলের প্রতি দুরূদ পেশ করছি, যে নেতা আনিত বিধান মেনে নিলে ইহকালে শান্তি, পরকালে নাজাতের 100% গ্যারান্টি, নির্ভেজাল পথের সংগ্রামী পথিক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আত্মার মাগফিরাত কামনা করছি আমাদের প্রিয়জন আমাদের মাঝ থেকে যারা বিদায় হয়ে গেছেন, আল্লাহ পাক তাদেরকে মাফ করুন, আমরা বলি আমিন। আল্লাহ পাক তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করুন, আমরা বলি আমিন।
সম্মানিত উপস্থিতি, 45 মিনিট সময় আপনাদের সামনে থাকবো ইনশাআল্লাহ। আপনারা আবার আমাকে রেখে চলে যাবেন না তো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি ভূমিকা ছাড়া সরাসরি কোরআনুল কারিমের সূরা কাহাফ থেকে 107 নম্বর আয়াতে সারিফা তেলাওয়াত করেছি, সেখান থেকে কথা বলবো ইনশাআল্লাহ। তার পূর্বে দুটো কথা বলতে চাই। আমার ভাইয়েরা, এই কোরআনুল কারিম আজ থেকে 1500 বছর পূর্বে যখন মক্কার মরু প্রান্তরে নাজিল হয়েছিল, সেই সময় এই কোরআনুল কারিম বিশ্ব নবী যখন তেলাওয়াত করতেন, বিশ্ব নবীর তেলাওয়াত শুনতেন। বিশ্ব নবীর তেলাওয়াত শুনেছিল আবু জেহেল, কিন্তু আবু জেহেল ঈমান বাড়ে নাই, ঈমান আনে নাই। আবু জেহেলের বিরোধিতা আরো বেশি ছিল। কথা বলুন ঠিক কিনা? আমার কথা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাফেররা সিদ্ধান্ত নিল, আবু জেহেলের গোষ্ঠী সিদ্ধান্ত নিল, লা তাসমাউ লিহাযাল কুরআন, তোমরা কোরআন শুনবে না, কোরআন শুনবে না, বরং যেখানে কোরআনের আলোচনা হয় আসর জমে, সেখানে তোমরা হট্টগোল গন্ডগোল করো। তোমরা যদি এটা করতে পারো তাহলে তোমরাই বিজয়ী হবে। আর যদি কোরআনের আলোচনা চলে, কোরআন যদি মানুষ শোনে, তাহলে দলে দলে লোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হয়ে যাবে। সুতরাং তোমরা বিজয়ী হতে পারবে না। তাই তোমরা কোরআন না শুনে কোরআনের আলোচনা যেখানে হয় সেখানে তোমরা গন্ডগোল করো। সুতরাং কোরআন শুনলে যাদের গায়ে জ্বালা যন্ত্রণা আসবে, বুঝতে হবে না এরা আবু জেহেলের নব্য উত্তরসূরি। কথা বলুন ঠিক কিনা? কোরআন শুনলে মুমিনের ঈমান বাড়ে। এই কোরআন আবু জেহেলের সামনে তেলাওয়াত করার কারণে আবু জেহেলের বিরোধিতা বেড়ে গেল। পক্ষান্তরে এই কোরআন যখন আবু বকরের সামনে তেলাওয়াত করলো, তখন আবু বকরের ঈমানটা বেড়ে গেল। বলুন সুবহানাল্লাহ। আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম যাদাতুহুম ঈমানা ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা মুমিন, ওদের সামনে যখন আমার নামটা যখন উচ্চারণ করা হয়, আমার নাম যখন নেওয়া হয়, যারা মুমিন, যাদের ঈমান আছে, ওদের হৃদয়টা, ওদের অন্তরটা আমার ভয়ে প্রকম্পিত হয়। বলুন সুবহানাল্লাহ। আর যখন ওদের সামনে আমার আয়াত সমূহ তেলাওয়াত করে শোনানো হয়, আমার নিদর্শনগুলোকে খুলে খুলে বলা হয়, তখন ওদের ঈমানটা যা আছে আরো বেড়ে যায়। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। ঈমানটা এত পরিমাণ বাড়ে যারা ওরা একমাত্র আল্লাহর উপরেই ভরসা করে। কথা বলুন ঠিক কিনা? সুতরাং আয়াত দুটা তেলাওয়াত করলাম, কোরআন শুনবো আবু জেহেলের কান দিয়ে নাকি আবু বকরের কান দিয়ে? আমরা আবু বকরের কান দিয়ে কোরআন শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে কবুল করুন, বলুন আমিন। প্রিয় উপস্থিতি, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি তিনি বিষয় ভিত্তিক কথা বলতে বলেছেন, ইনশাআল্লাহ বিষয় দিয়েই শুরু করব। আজকের আলোচ্য বিষয় হচ্ছে দুটো কাজের বিনিময়ে জান্নাত। বলুন সুবহানাল্লাহ। কত কাজ বিনিময়ে জান্নাত? দুটি কাজের বিনিময়ে জান্নাত। আমরা জান্নাতে যেতে চাই, আমরা মসজিদ বানাবো কি জন্য বলুন তো? কথা বলুন, কথা না বললে আমি বুঝি না। মসজিদ বানাবো জান্নাতে যাওয়ার জন্য শুধু কি না আমল করতে হবে, সালাত আদায় করতে হবে? কথা বলো ঠিক কিনা? বিশ্বনবী বলেন, যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহর ঘর একটি মসজিদ বানায়, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সঙ্গে সঙ্গে একটি জান্নাতে ঘর বানায়। বলুন সুবহানাল্লাহ। সুতরাং মসজিদ বানাইলে আল্লাহ জান্নাতে একটি ঘর বানাবে। আচ্ছা বলুন তো, এই মসজিদ বানাবে তাহলে কারা? সবাই? সবাইকে নিয়ে কি আমরা মসজিদ বানাবো? এটা কথা বলে, নাহলে আমি বুঝি না। কোন ইমানদার ছাড়া বেঈমানের যদি মসজিদ বানায় ও জান্নাতে যাবে? কোন বিধর্মী যদি মসজিদ বানায় ও কি জান্নাতে যাবে? জান্নাতে যাওয়ার প্রথম শর্ত হচ্ছে তার ঈমান থাকা লাগবে। কথা বলুন ঠিক কিনা? ঈমান যদি থাকে আর সাথে আমলে সলে যদি করে, মসজিদ যদি বানায়, তাহলে কেবলমাত্র একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি ঘর বানায়।
সুতরাং মসজিদ বানাবো জান্নাতে যাওয়ার জন্য। যে ব্যক্তি একটি মসজিদ বানাবে দুনিয়ায়, আল্লাহ তার জন্য জান্নাতে একটি ঘর বানাবে। বলুন সুবহানাল্লাহ। কিন্তু এই মসজিদ বানার পূর্বে অবশ্যই অবশ্যই আপনাকে আমাকে ঈমান আনা লাগবে কি লাগবে না? ইমানদার হওয়া লাগবে কি লাগবে না? সুতরাং আমিও চয়েস করেছি ঈমান আর আমল নিয়েই জান্নাতে যেতে চাই। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, সরাসরি কোরআনুল কারীম থেকে কথা শুরু করছি, আমার সাথে সবাই পড়ে নেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না মানে নিশ্চয়, আল্লাহ জিনা জেবা যারা, ইন্নাল্লাযীনা আমানু ঈমান আনে, ওয়া আমিলুস সালিহ আর সঙ্গে সঙ্গে আমলে সালেহ করে, নেক কাজ করে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা হচ্ছে, যারা ঈমান আনে আর ঈমান আনার সাথে সাথে আমলে সালেহ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতুল ফিরদাউস রেখেছেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমি আগেই বলেছি, দুটো কাজের বিনিময়ে কি আল্লাহর জান্নাত। আমরা কি আল্লাহর জান্নাতে যেতে চাই? কারা কারা চান? সবাই চান। আমরা যদি আল্লাহর জান্নাতে যেতে চাই, কাজ করা লাগবে কয়টি? বলবেন যে হুজুর এত কম কাজ করে জান্নাত? আমাদের দেশে অনেক লোক রয়েছে যারা বলে, হুজুর এত কিছু ইসলামের বিধিবিধান মানা কি সহজ? এত কঠিন কাজ, একটু সহজ করে দেন। পরীক্ষা যখন ঘনিয়ে আসে তখন ছাত্র ছাত্রীরাও বলে, স্যার সিলেবাসে সব পড়ে তো পরীক্ষায় ভালো রেজাল্ট করা যাবে না, একটু শর্ট সিলেবাস দেন, একটু শর্ট সাজেশন দেন, কিছু একটু দাগায়া দেন, যেগুলো পড়লে খুব সহজেই ভালো রেজাল্ট করা যায়, ফলাফল করা যায়। এরকম ধরনের কথা ছাত্রছাত্রী শিক্ষকদের বলে। আর আমাদের দেশের কিছু ইমান আলা লোক, ওরাও বলে যে হুজুর কিছু শর্ট আমলের কথা বলেন, যেই আমল করলে আল্লাহ জান্নাতে যেতে পারবো। বলুন সুবহানাল্লাহ।
আজকের আলোচনা মূলত তাদের জন্য, দুটি কাজ যদি করতে পারে জান্নাতুল ফেরদাউস পাবো, বলুন সুবহানাল্লাহ। এক নাম্বার কাজ হচ্ছে ঈমান আনা, দুই নাম্বার কাজ হচ্ছে আমলে সলে। সম্মানিত উপস্থিতি, এবার বলুন আপনি আমি কি ঈমান এনেছি? বলেন, কথা বলেন, ঈমান এনেছেন? আল্লাহ কিন্তু বলেছে ঈমান আনার কথা। ইন্নাল্লাযিনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে বা আনে। আমরা কি ঈমান এনেছি? কথা বলেন, কোথায় যে ঈমান এনেছেন? আমার ভাইরা, কোনো কিছু যদি পেতে হয় বলুন তো কোথাও যাওয়া লাগে কি লাগে না? আপনি মনে করেন কোনো জিনিস কিনবেন, আপনাকে দোকানে যাওয়া লাগবে কি লাগবে না, নাকি বাড়িতে বসে পাবেন? সুতরাং বোঝা যাচ্ছে কোনো কিছু যদি পেতে হয়, কোনো কিছু।